আমাদের ফরিদপুরের মানুষ যে রুচিশীল সেটা এই বাড়ি দেখে আর কি আন্দাজ করা যায়, বোঝা যায়।
ফরিদপুরের কানাইপুর জমিদার বাড়ির ইতিহাস। ৪০০ বছর আগে এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়। এই জমিদার বংশের নারী ভবতারিণী শিকদার সুশাসক ছিলেন। জমিদার হিসেবে শিকদার বংশের উন্নতি শুরু হয় ভবতারিণী শিকদারের আমল থেকে। বিধবা নারী ভবতারিণী তার একমাত্র সন্তান শশীচন্দ্র শিকদার এবং অপর এক পিতৃক কর্মচারী সহযোগিতায় তার জমিদার পরিচালনা করতেন। তো guys, welcome to new my another vlog. নতুন আর একটা ভিডিওতে আপনাদের welcome. আমি চলে আসলাম ফরিদপুর কানাইপুর জমিদার বাড়ি। তো আজকে এই জমিদার বাড়িটা ঘুরবো এবং এর ইতিহাস কি সেটাই জানবো। তো অবশ্যই আপনারা ভিডিওর সাথে থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে পুরো এই জমিদার বাড়িটা আপনাদের ঘোরায় আমি দেখাবো। তো সবাই ভিডিওর সাথে থাকবেন, let's go. Faridpur Kanaipur Kumar নদীর পাড়ে জমিদার বাড়িটি। আপনারা চাইলে দেশের যে কোনো জায়গা থেকে এই কানাইপুর জমিদার বাড়ি দেখতে আসতে পারেন। আপনাদের অবশ্যই আগে আসতে হবে ফরিদপুর শহরে। ফরিদপুর শহর থেকে কানাইপুর জমিদার বাড়ি ২০ টাকা সিএনজি ভাড়া বা অটো ভাড়া, যে কোনো কিছুই আপনারা কানাইপুর জমিদার বাড়ি মাত্র ২০ টাকায় ফরিদপুর শহর থেকে আপনারা চলে আসতে পারেন। এই জায়গাটা একেবারে অসাধারণ একটা ভিউ। অবশ্যই আপনারা কানাইপুর জমিদার বাড়ি অবশ্যই আপনারা দেখতে আসবেন, কারণ কানাইপুর জমিদার বাড়িটি খুবই সুন্দর এবং অনেক পুরনো একটি জমিদার বাড়ি। তার ইতিহাস অনেক কিছু আছে, আপনারা জানতে পারবেন। তো গাইস, এই জায়গায় ঘুরতে আসার পর ফরিদপুর কানাইপুর জমিদার বাড়ি, এই যে আপু ঘুরতে আসছে। আসলে আপু, এই জায়গার অনুভূতিটা কেমন?
আসলে অনুভূতি প্রকাশ করতে গেলে আরো অনেক কিছু বলতে হয়। আমি যদি সংক্ষেপে বলতে চাই, আমাদের ফরিদপুরের মানুষ যে রুচিশীল সেটা এই বাড়ি দেখে আর কি আন্দাজ করা যায়, বোঝা যায়। ধন্যবাদ।
Thank you. তো অনেক সুন্দরভাবে আপু বলছে।
গাইস, আমরা এখন জমিদার বাড়ির এক নাম্বার গেট এটাই আসলে ভিতরে ঢোকার, তো সেই গেটে দাঁড়া আছি। তো এখানে সনাতন ধর্ম যারা আছে তারাই এটা এখন দেখাশোনা করে। ভিতরে নামযজ্ঞ হয় সেটা বোঝা যাচ্ছে। এখানে হরে হরে কৃষ্ণ হরে হরে রাম লেখা রয়েছে। তো আসলে সনাতন ধর্মের লোকজন এখানে পূজা করে। ভিতরে অনেক সুন্দর একটা জায়গা দেখা যাচ্ছে। আর এই জমিদার বাড়ির যে ডিজাইন, আসলে এটা ব্রিটিশের সময় করা, অনেক বছর আগের। সেই ইতিহাসটা আপনাদের বলবো। দেখেন যে কত সুন্দর কারুকার্য করে এটা বানানো। মানে ভিতরটা আপনাদের আমি একটু দেখাই, তো সবাই ক্যামেরাতে একটু দেখেন।
তো গাইস, দূর থেকে দেখা যায় একটা ভুতুড়ে বাড়ি। আসলে এখানে অল্প একটু ভিতরে যাওয়ার অপশন আছে, আমি ভিতরে যাবো, আপনাদের একটু দেখাবো। সবাই ভিডিওর সাথে একটু থাকবেন। তো আসলে এটা হয়তো মানে এই জমিদার বাড়িতে যে দারোয়ান বা গেটম্যান যাই থাকতো, সেটা আসলে ওনারা এই জায়গাতে অবস্থান করতো। এটা হলো দারোয়ান থাকতো সেই জায়গাটা এটা। তো আপনাদের একটু দেখাই আমি, দেখেন যে এটাও একটা ভয়ঙ্কর কি অবস্থা দেখেন, এই দেখেন যে কি অবস্থা। আসলে আপনারা ইতিমধ্যে দেখলেন এখানে অনেক পর্যটক ঘুরতে আসে, কারণ এই ফরিদপুর কানাইপুরের এই জমিদার বাড়িটা খুবই একটা ভালো জায়গা। আপনারা চাইলে এখানে ঘুরে যাইতে পারেন, অনেক ভালো লাগবে আপনাদের। তো আসলেই ভয়ঙ্কর একটা জায়গা, মনে হচ্ছে যেন আমি কোনো গুহা থেকে বের হলাম। আসলে এটা একটা ভুতুড়ে পরিবেশ, কারণ এখন আর বাংলাদেশে তেমন একটা পুরোনা কোনো প্রাসাদ নাই বলতে চলে। আসলে ইতিহাসের পাতায় যেটা রয়েছে, আসলে কোনো কোনো জায়গায় এরকম পুরনো জমিদার বাড়ি আছে। তো ফরিদপুরের এই জমিদার বাড়িটা অনেক ভালো, আপনারা অবশ্যই এখানে এই কানাইপুর, ফরিদপুর কানাইপুর জমিদার বাড়ি ঘুরতে আসবেন। এখানে অনেক মানুষ আসে, প্রত্যেকটা দিন আসে। আর এটা আপনারা চাইলে যেরকম ইচ্ছা আপনারা সেরকম ঘুরে দেখতে পারেন, এখানে কোনো সমস্যা নাই।
তো গাইস, আসলে এটা মনে হচ্ছে একটা জেলখানার মতন। এটা যে সরু একটা গলি চলে গেছে একেবারে প্রাসাদের ভিতরে। তো আসলে ফরিদপুর এই কানাইপুর জমিদার বাড়িটা আসলে এটা অন্যরকম একটা বাড়ি। আসলে মানে ডিজাইনটা মানে কিভাবে, আমি অনেক পুরোনা প্রাসাদে গেছি কিন্তু এরকম কোনো ডিজাইন আমি দেখিনি। তো আসলে এই বাড়ির পুরো ডিজাইনটাই আলাদা, মানে অন্যরকম একটা মডেল। ভিতর পাশটা আসলে তালা দেয়া, ভিতরটা ঢোকা যায় না। তো চেষ্টা করবো আপনাদের দেখানোর জন্য আমি। তো কাকাবাবু নমস্কার, ভালো আছেন?
বলেন। হ্যাঁ, আছি ভালো।
আচ্ছা, এই যে ফরিদপুর কানাইপুর যে শিকদার জমিদার বাড়ি, আসলে এটা কত বছর আগে থেকে এরকম?
হ্যাঁ, 500 বছর।
500 বছর আগে থেকে।
হ্যাঁ, 500 বছর আগে।
তো মূলত এখানে মানে যিনি বাড়ি করছিল, আসলে উনি কি এখানে থাকতো না এখানে কোনো আগের ধরনের কোনো অফিস আদালত বা এরকম কোনো?
হুম। না না, কোনো অফিসে আদর ছিল না, ওনারা থাকতেন এদিকে।
ওনার পূর্বপুরুষ এখন কি এখানে থাকে না চলে গেছে?
না, এখনো তার ছেলেমেয়েরা থাকে,
তার ছেলেমেয়েরা থাকে, ছেলে মেয়ে নাতি নাতনি তারা এখন এখানে থাকে।
ছেলেমেয়েরা থাকে, নাতি নাতিরা থাকে। হ্যাঁ হ্যাঁ, আমরা সেইখানে
তো আপনার বাসা এখানেই? ফাইনালি গাইস, এখানে আসার পর এখানকার একজন স্থানীয় বাসিন্দার তার মুখ থেকে আমরা শুনলাম যে এটা 500 বছর আগে এই প্রাসাদটা তৈরি হয়। এখন তিনি তো আর নাই, তো তার ছেলে মেয়ে, তার নাতি নাতনি, তার নাতির নাতনি তারা এখন এখানে থাকে।
ছেলে মেয়েরা নাতি পুতি আছে, আছে,
তো বিল্ডিংটা তো নষ্ট হয়ে গেছে, তো সংস্কার করার জন্য তারা আর কিছু করে না।
করবে না।
তো এটা একটা ফরিদপুরের একটা গর্ব, কানাইপুরের একটা গর্ব যে আসলে এ ধরনের পুরোনা কোনো প্রাসাদ এখন আর আমাদের মাঝে দেখা যায় না, আসলে বিভিন্ন জায়গা থেকে বিলুপ্ত হয়ে চলে গেছে। আসলে এটা একটা ফরিদপুর কানাইপুরের একটা গর্ব। তো আজকের মতন চলে যাব, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমি যেন এরকম ভালো ভালো কন্টেন্ট আপনাদের দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।